তিন ভাগ অধর্ম আর এক ভাগ হচ্ছে ধর্ম। এই যুগের মানুষ কলি তার প্রতিশ্রুতি দিয়েছে এই ধরনের মানুষকে অমানুষ করে রেখে দেবে। দ্বাপর যুগের শেষ, ভগবান শ্রীকৃষ্ণ তার স্বধামে চলে গেছে। মন দিয়ে শুনুন, আমাদের সন্তানদেরকে শেখাতে পারবেন। যখনই চলে গেছেন তখনই যুধিষ্ঠির মহারাজ যখন তার রাজসভায় বসে আছেন, হঠাৎ করে অনেক অশুভ লক্ষণ দেখতে পাচ্ছেন। না দিনের বেলা শিয়াল ডাকছে, আর রাতের বেলা কাক ডাকছে, আর মায়েদের নাকের কানের হারিয়ে যাচ্ছে। এইগুলো অশুভ অমঙ্গলের লক্ষণ। যখনই দিনের বেলা শিয়াল ডাকে, রাতের বেলা কাক ডাকে, এগুলোকে অমঙ্গলের সূচনা দেওয়া হয়। যুধিষ্ঠির মহারাজ ভাবলেন ভগবান চলে গেছেন স্বধামে, এখন মনে হচ্ছে সময় খারাপ আসছে। তাই তার চার ভাইকে ডেকে বললেন যে আমি তোমাদের সমস্ত রাজ্যের ভার দিয়ে আমি জঙ্গলে গিয়ে তপস্যা করতে চাই। এইরকম যখনই যুধিষ্ঠির মহারাজ কথা বলছেন, তখনই সেই রাজ দরবার থেকে একটা জোরে ঘন্টা বেজেছে, আর সেখানে একটা কালো রঙের মানুষ চার চারটে ঘোড়া নিয়ে সেই দরবারের কাছে এসেছে। কারণ তখনকার দিনে তো রাজার বাড়িতে কলিং বেল ছিল না, সেখানে রাজা রাজদরবারের বাইরে একটা ঘন্টা ঝোলানো থাকতো। কেউ যদি বাইরে থেকে আসতো তো ঘন্টা বাজিয়ে ইশারা করতো যে বাইরে কেউ এসেছে। কালো রঙের ব্যক্তিটি চার চারটে লোভনীয় ঘোড়া নিয়ে আর সেই রাজদরবারে যখন ঘন্টা বাজিয়েছে, যুধিষ্ঠির মহারাজ ভীমকে বললেন, ভীম তুমি দেখো তো রাজদরবারে বাইরে কে এসেছে, তবে যাওয়ার সময় তুমি ভগবান কৃষ্ণকে স্মরণ করতে করতে যেও। ভীম তখন গান করতে করতে যাচ্ছে, পথে চলিতে আর বলিতে তোমরা গাও গাও কৃষ্ণ নাম হরি নাম কৃষ্ণ নাম, পথে চলিতে আর বলিতে তোমরা গাও গাও কৃষ্ণ নাম হরি নাম কৃষ্ণ নাম, পথে চলিতে আর বলিতে তোমরা গাও গাও কৃষ্ণ নাম। ভীম যখনই সামনে গেছে, দেখছে একটা বিকট কালো পুরুষ, তার সামনে চার চারটে খুব লোভনীয় ঘোড়া। তখন বলছে, আপনি কে? কালো ব্যক্তি বলছে, আমি যে হই না, তুমি তো ভীম, তোমার তো নাকি খুব অহংকার হয়েছে, তুমি নাকি দুর্যোধনের উরুভঙ্গ করেছিলে। তো বলছে এইখানে কি দেখছো? বলছে ঘোড়াগুলো দিকে দেখছো নাকি? বলছে হ্যাঁ, আমার ঘোড়াগুলো তো খুব লোভনীয়। বলছে তুমি নেবে নাকি? বলছে হ্যাঁ, আমাকে দিন। বলছে দিতে পারি, একটা প্রশ্ন আছে, যদি এই প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমাকে একটা ঘোড়া আমি দিয়ে দেবো, আর যদি উত্তর দিতে না পারো তাহলে আমি তোমাকে এখানেই পাষাণ করে দেবো, মূর্ছিত করে দেবো। ভীম বলছে আপনার কি প্রশ্ন আছে বলুন। তখন সেই কালো রঙের ব্যক্তিটি বলছে যে আমার প্রশ্ন হলো যে একটা কলসিতে, একটা কলসির জল সাতটা কলসি ভর্তি হয়ে গেল, আবার সেই সাতটা কলসির জল আর একটা কলসিতে আর ভর্তি হচ্ছে না। সমান সমান সাতটা কলসি আছে, এক কলসির জল সাত কলসিতে ভর্তি হয়ে যাচ্ছে, কিন্তু সেই সাত কলসির জল আর একটা কলসিতে ভরছে না। এইটা আমার প্রশ্ন। কালো রঙের ব্যক্তির প্রশ্ন শুনেই ভীমের তো মাথা হারিয়ে ঘুরিয়ে গেছে, মোটা মাথা। ভীম তখন বলছে, আমি তো উত্তর দিতে পারবো না। কালো রঙের ব্যক্তিটি বলছে, পাষাণ হয়ে যাও তুমি। তখন ভীম ওখানে পাষাণ হয়েছে, আবার ঢং ঢং করে ঘন্টা বাজিয়েছে। তখন অর্জুনকে তখন যুধিষ্ঠির মহারাজ বলছেন, ভীম কেন এলো না? অর্জুন তুমি গিয়ে দেখো তো। আর যাচ্ছ বটে, কিন্তু তুমি তোমার বন্ধু কৃষ্ণকে স্মরণ করতে করতে যেও। তখন অর্জুন যাচ্ছে, তুমি মেরা ইয়ার হো, মেরা দিলদার হো, काली कमली वाला मेरा यार है, मेरे मन मोहन दिलदार है।
मन का मोहन
तू मेरा यार है, मेरा दिलदार है। অর্জুন যখনই সামনে দিকে গেছেন, বলছে কালো রঙের ব্যক্তিটিকে দেখে বলছেন, আপনি কে? বলছে, তুমি তো অর্জুন। আমি যে হই না কেন, আমার নাম জানতে গিয়ে তোমার একটা ভাই তো মূর্ছা হয়ে গেছে। তখন বলছে, তুমি কি চাও? বলছে, এই কালো ঘোড়া তুমি নেবে নাকি? অর্জুন বলছে, হ্যাঁ, দেখতে তো ভালোই লাগছে, একটা তো দিলে ভালো হয়। সেই কালো রঙের ব্যক্তিটা বলছে যে, আমার একটা প্রশ্নের উত্তর তুমি যদি দিতে পারো, তোমাকে আমি একটা কালো ঘোড়া দিয়ে দেবো। বলছে, বলুন আপনার কি প্রশ্ন? কালো রঙের ব্যক্তিটি বললেন, দ্বিতীয় প্রশ্ন ভীমকে যেটা বলেছিল তার উল্টোটা। সেই কালো রঙের ব্যক্তিটি বলছেন যে, একটা আবাদি জমি, সেই জমির ফসলকে বাঁচানোর জন্য সেখানে বেড়া দেওয়া হয়েছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে জমিকে বেড়া দেওয়া হয়েছে ফসলকে রক্ষা করার জন্য, সেই বেড়াগুলোই ফসলকে খেয়ে নিচ্ছে।
বেড়াই ফসলকে খেয়ে নিচ্ছে। তখন অর্জুনের মাথায় ওই প্রশ্নের কোনো উত্তর পাচ্ছে না, এটার কি কারণ? তখন তাকে বলছে তুমিও পাষাণ হয়ে যাও। এইরকম ভাবে যখন আবার ঘন্টা বাজিয়েছে, সহদেব এসেছে। সহদেবকে যখন যুধিষ্ঠির পাঠিয়েছে, তখন সহদেব এসে সেই একই ব্যক্তি, কালো রঙের ব্যক্তিকে তাকে আবার প্রশ্ন করছে যে আমি কালো রঙের ঘোড়া তোমাকে দেব, কিন্তু আমার প্রশ্নের উত্তর দিতে হবে। তো কি উত্তর না কি প্রশ্ন? তখন এই কালো রঙের ব্যক্তিটি বলছে সহদেবকে যে একটা আংটি, সেই আংটির মধ্যে একটা প্রকাণ্ড হাতি ঢুকে যাচ্ছে, কিন্তু তার লেজ আটকে যাচ্ছে। তখন সহদেব ভাবছে আমি তো এইরকম প্রশ্ন কোনোদিন শুনিনি, এর উত্তরই বা কি হতে পারে? তাকেও তখন পাষাণ করে দিয়েছে। নকুলকে যখন পাঠিয়েছে যে নকুল তুমি যাও গিয়ে দেখো কেন তিন ভাই ফিরে এলো না। নকুল যখন এসেছে দেখছে যে তিন ভাই মূর্ছা হয়ে আছে, আর সেই কালো রঙের ব্যক্তিটি তাকেও একটা প্রশ্ন করে যে তুমি যদি প্রশ্নের উত্তর দিতে পারো তোমার তিন ভাইকে বাঁচিয়ে দেবো আর তোমাকে আমি ঘোড়া দিয়ে দেবো। না কি উত্তর, কি প্রশ্ন? সেই কালো রঙের ব্যক্তিটি প্রশ্ন করেছে যে জল যখন যায় তাকে আটকানোর জন্য মাটি দিয়ে বাঁধ দেওয়া হয়, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে মাটি যাচ্ছে, জল দিয়ে তাকে আটকানো হয়েছে, জল দিয়ে তাকে আটকানো হচ্ছে, মাটি যাচ্ছে। নকুল তখন তার উত্তর দিতে না পেরে যখন মূর্ছা হয়ে গেছে, যুধিষ্ঠির মহারাজ ভাবলেন চার ভাই যখন ফিরে এলো না, আমাকে নিজেকেই যেতে হবে। কিন্তু এই এবারে উঠে যাও, যাও, তোমাদের সৌভাগ্য নেই স্টেজে বসা, ঠিক আছে? তাহলে চুপ করে বসো। ও চলে এসো, চুপ করে বসবে কিন্তু, হ্যাঁ? দেখবো যে চুপ করে বসতে পারবে তার জন্য কালকে পুরস্কার আছে। ঠিক আছে। যুধিষ্ঠির মহারাজ যখন দেখলেন চার ভাই আসছে না, তখন তিনি নিজেই গেলেন। আর তিনি তো ধর্মরাজ, তিনি ভগবানকে স্মরণ করতে করতে গেলেন। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না, কৃষ্ণ নাম সুধা নিয়ে কৃষ্ণেরই গান গায়, কৃষ্ণেরই গান গায়। Krishna Krishna
Krishna
Krishna Krishna Krishna Krishna নাম সুধা
Krishna Ganga.
Yudhishthir মহারাজ যখনই সেখানে পৌঁছেছে, যুধিষ্ঠির মহারাজ পৌঁছানোর আগেই সেই কালো রঙের ব্যক্তি সেখান থেকে পালিয়ে গেছে। কেন পালিয়ে গেছে? না, যেখানে ধর্ম থাকে সেখানে অধর্ম থাকতে পারে না, যেখানে মিথ্যা থাকে সেখানে সত্য থাকতে পারে না, যেখানে আলো থাকে সেখানে অন্ধকার থাকতে পারে না। কালো রঙের ব্যক্তি ভাবলেন যে চার ভাইকে তো আমি মিটিয়ে নিয়েছি, কিন্তু এবারে যিনি আসছেন তিনি তো স্বয়ং ধর্মরাজ, তার কাছে তো আমি হেরে যাব। তাই তিনি সেই কালো রঙের চার ঘোড়াকে নিয়ে কালো ব্যক্তি চলে যায়। যুধিষ্ঠির মহারাজ এসে যখন দেখলেন যে তার চার ভাই মূর্ছা হয়ে আছে, তখন যুধিষ্ঠির মহারাজ তার ধর্ম বিচক্ষণ শক্তির মাধ্যমে যখন তাদেরকে স্পর্শ করলেন, এটা বাস্তব ঘটনা, যখন কেউ ধর্মের পথে এসে যায় তার ছোঁয়াতেও অনেকের রোগ ভালো হয়ে যায়, তার ছোঁয়াতেও অনেকের ভক্তি জীবনে চলে আসে, এগুলো দেখা গেছে। তো আমার সাথে হয়েছিল, কিন্তু ঝন্টুদা সেই ইচ্ছাটা পুরো করেননি। ঝন্টুদার মেয়ে তখন খুব ছোট ছিল, আমি বিদেশ থেকে আসতে শরীর খারাপ করতে বলছে তুই গেলে হাতটা একটু বুলিয়ে দে না মাথায়, তাহলেই দেখবো, তাহলে হাত বুলিয়ে দিলেই আমি যদি মেয়ে ভালো হয়ে যায় আমি হরিনামের জপের মালা নেবো। তো আমি এমনিই হাত বুলিয়ে দিয়েছিলাম, তো সোনিয়া ভালো হয়ে গেছিল। কিন্তু ঝন্টুদা বলছে আমাকে তো মালা নিতে হবে। ঝন্টুদা মালা নিয়েছিল, কিন্তু ওই যে ঝোলানোই আছে মনে হচ্ছে, মাঝে মাঝে হয়তো জপ করে। তো যাই হোক, এটা বলা উচিত না, যদিও সাধুরা তাদের নিজেদের গুণকীর্তন করতে চায় না। যুধিষ্ঠির মহারাজ যখন দেখলেন চলে গেলেন, তখন চার ভাই যখন মূর্ছা ভেঙেছে, আর চার ভাই উঠেই যখন বলছে দাদা ওই কালো রঙের ব্যক্তি কোথায় গেল? বলছে কে কালো রঙের ব্যক্তি? বলছে একটা কালো রঙের ব্যক্তি ছিল, তার কাছে চার চারটে লোভনীয় ঘোড়া ছিল, আমাদের খুব পছন্দ হয়েছিল। যুধিষ্ঠির মহারাজ তখন তার বিচক্ষণ শক্তি দিয়ে তখন উনি বুঝলেন যে এ আর কেউ ছিল না রে, ওইবার যে এসেছিল ও ছিল স্বয়ং কলি এসেছিল। কলি একটি কালো মানুষের রূপ ধরে সে দেখাতে এসেছিল কলিযুগের মানুষকে আমি কেমন ভাবে নাচাবো। বলছে ওই যে চারটে আমাদেরকে প্রশ্ন করেছিল, তখন বলছে কি প্রশ্ন করেছিল? ভীম বলছে সেই কালো রঙের ব্যক্তিটি প্রশ্ন করেছিল যে একটা কলসির জল সাতটা কলসিতে ভর্তি হয়ে যাচ্ছে, আবার সাতটা কলসির জল আর একটা কলসিতে হচ্ছে না। যুধিষ্ঠির মহারাজ তখন বললেন আগামী কলিতে কলির মানুষেরা এমন হয়ে যাবে, একটা বাবা তার সাত সাতটা সন্তানকে মানুষ করবে, কিন্তু সাতটা সন্তান মিলে একটা বাবাকে তারা আর পালন করতে পারবে না, একটা বাবা মাকে তারা ভাগ করতে পারবে না। দেখবেন পাঁচ পাঁচটা ভাই, সাত সাতটা ভাই, তারপরেও আমরা ভাগের মা করে ফেলেছি, ভাগের বাবা করে ফেলেছি। আমরা একটা মাকে আর একটা বাবাকে আমরা ঠিকভাবে সেবা করতে পারি না। যুধিষ্ঠির মহারাজের সেই যে বিচক্ষণ ক্ষমতা, সেইটা দেখুন কলিযুগে একদম অক্ষরে অক্ষরে ফলে যাচ্ছে। ঋষিমুনিরা যে তত্ত্বগুলো দেন সেগুলো একদম 100%।
তো কলিযুগের মানুষ একা বাবা সাতজনকে মানুষ করবে, কিন্তু সাতজন বাবা মানে ছেলে মিলে একটা বাবা মাকে পালতে পারে না, তাকে ঠিক টাইমে খেতেও দিতে চায়। অথচ আমরা মাঝে মাঝে দেখেছি আমাদের ভক্তদের মধ্যে তার বাবা মার সেবা করে না, অথচ এখানে খুব ঠাকুর সেবা করে, 56 ভোগ লাগায়। এইখানে আবার আমাদের একটু অসুবিধা হয় যে এইখানে ভগবান এগুলো স্বীকার করে না। তো ভগবান একবার একটা ঋষিমুনি বলছিলেন, মুঝকো তো 56 ভোগ লাগাতে হো আপনি বা, ভজনটা ভুলে যাচ্ছি, मुझको तो 56 भोग लगाते हो, अपनी माँ को ना एक रोटी तरसाते हो, ऐसे बेटे को धिक्कार है, करता ना अपनी माँ से प्यार है, उसको मेरा सेवा का अधिकार है, करता जो अपनी माँ से प्यार है। তো এরকম ভাবে তখন অর্জুন বললেন, তাহলে ওই কালো রঙের ব্যক্তিটা আমাকে একটা প্রশ্ন করেছিল। বলছে কি প্রশ্ন? কালো রঙের ব্যক্তিটি বলেছিল যে একটা আবাদি জমি ফসল হয়, সেই ফসলকে রক্ষা করার জন্য বেড়া দেওয়া হয়েছে, কিন্তু প্রশ্ন করেছে এই বেড়াগুলোই ফসলকে খেয়ে ফেলছে। যুধিষ্ঠির মহারাজ তখন বললেন, আগামী কলিতে যাদেরকে তোমরা রক্ষক মনে করবে তারাই তোমাদেরকে ভক্ষক করবে। ভোট দিয়ে তোমাদেরকে, তোমরা যাদেরকে বসাবে পদে, তারাই দেখবে তোমাদের সব ধন সম্পত্তি লুটে নেবে। আজকে ধরা পড়ছে না কোটি কোটি টাকা, কাদের টাকা? পাবলিকেরই তো টাকা। যাদেরকে আমরা রক্ষক মনে করে ওই পদে বসিয়েছিলাম, তারাই আজকে ভক্ষক হয়ে গেছে, তারাই আমাদেরই জনতার টাকা তারা ভোগ করছে। ওই জন্য এগুলো কলিযুগে সব দেখা যাচ্ছে। সহদেব তখন বললেন যে আমাকে প্রশ্ন করেছিল একটা আংটি, তার ভিতর দিয়ে একটা প্রকাণ্ড হাতি গলে যাচ্ছে, কিন্তু তার লেজ আটকে যাচ্ছে, এটা কি হবে? তখন যুধিষ্ঠির মহারাজ বলছেন, কলিযুগে এগুলোও দেখা যাবে যে ঠাকুর পুজোর নামে দেখবেন বিশাল বড় বড় আড়ম্বর হবে, প্যান্ডেল হবে, গগনচুম্বী হবে, কিন্তু ঠাকুরগুলো দেখবেন ছোট ছোট হবে। 22 জন মিলে চাঁদা তুলতে যাবে, কিন্তু ঘন্টা বাজাবার সময় কেউ থাকবে না। ঠাকুর ঘরে ঘন্টা বাজাবার সময় কাউকে দেখতে পাওয়া যাবে না। তো সেখানে দেখবে পুজোর নামে শুধু দেখবেন ক্যাসেট ডান্স হবে, পুজোর নামে শুধু লড়ে হবে। আর যদি 2000 টাকা একটা হরিনামের দলকে আনতে বলা হয়, দেখবে তারা আনতে পারবে না। হাতি গলে যাবে লক্ষ লক্ষ টাকা, কিন্তু 2000 টাকার ল্যাজ আটকে যাবে, ওই ল্যাজ সেখানে। তো এইগুলো আমরা দেখতে পাই। আমাদের এখানে ধর্ম মানেই এখন শুধু লড়াইলাফা। আমাদের এখানে যে পুজো বলা হচ্ছে শুধু আমাদের চরিত্র হনন হচ্ছে। একটা পুজো থেকে কারোর চরিত্র তৈরি হয় না। পুজো মানেই আমাদের ছোট ছোট ছেলেদের মদ খাওয়ার হাতে করে তৈরি হয়ে যায়। কিভাবে সে মদ খায়? তারা বলে এখন খাবো না, অমুক দিনে আমরা খাবো, দুর্গাপূজার সময় শুরু করবো বা রথযাত্রার সময় শুরু করব।
তো আমাদের এইগুলো কি পুজোর নামে আমাদের এখন বেশি করে আমরা অধপতন হয়ে যাচ্ছি। আর অন্য সম্প্রদায়ের লোকেরা দেখুন তাদের পাড়া থেকে মদ খায় না, অন্য সম্প্রদায়ের লোকেরা তাদের পাড়ায় জুয়া খেলে না, কিন্তু অন্য সম্প্রদায়ের লোকেরা আমাদের পাড়ায় এসে মদ খায়, আমাদের পাড়াতে এসে জুয়া খেলে। এইটা কারা দিয়েছে? আমরাই তাদেরকে সুযোগ দিয়েছি, আমরাই সুযোগ দিয়েছি যে তোমরা এসো, কারণ আমাদের ধর্মটাকে আমরাই শেষ করার জন্য উঠে পড়েছি। আর আপনি যদি একটু স্পষ্ট ভাষায় কাউকে কিছু বলেন, দেখবেন আপনার ঘরের কাঁচ ভেঙে যাবে, কাঁচ ফাঁচ তারা ভেঙে দিয়ে এগুলো। তো তখন সেই নকুল বলছে যে আমাকে প্রশ্ন করেছিল, আমাকে কি প্রশ্ন করেছিল না, নকুলকে সেই কালো রঙের ব্যক্তিটি প্রশ্ন করেছিল যে জল যায় সেই জলকে আটকানোর জন্য মাটি দিয়ে বাঁধ দেওয়া হয়। তো প্রশ্ন হচ্ছে বাঁধ মাটি যাচ্ছে, তাকে জল দিয়ে আটকানো হচ্ছে। যুধিষ্ঠির মহারাজ তখন বললেন কলিযুগে এটাও হবে, উল্টো হবে। আগেকার দিনে কি হতো? আগেকার দিনে মেয়েরা মায়েদের কথা শুনতো, কিন্তু কলিযুগে উল্টোটা হবে, মায়েদেরকে মেয়েদের কথা শুনতে হবে। ছেলেরা বাবা মার কথা শুনতো আগেকার দিনে, কিন্তু কলিযুগে কি হবে? তার উল্টোটা হবে, ছেলেদের কথা বাবাকে শুনতে হবে। কলিযুগে কি হবে না, গুরুদেবের কথা শিষ্যরা গ্রহণ করতেন, শুনতেন, কিন্তু কলিযুগে কি হবে? শিষ্যদের কথা গুরুদেবকে শুনতে হবে। কারণ গুরুদেব তো মঠ মন্দির তৈরি করে ফেলবে, আর বলবে গুরুদেব আমি মদ খাবো, মাংস খাবো, আপনি আমাকে দীক্ষা দিন। গুরুদেব যদি বলে না এইসব খেলে আমি তো দীক্ষা দেবো না, তখন বলবে আমি আমার কাছ থেকে তাহলে দীক্ষা নেবো না। তখন গুরুদেব বলছে না না ভাই, তুই আমার কাছে যা, তোকে আমি দীক্ষা দেবো, তুই যা ইচ্ছে তাই খা। তো এইরকম ভাবে নয়, দীক্ষা নিতে গেলে ধীরে ধীরে এগুলো ছাড়তে হয়। আগে জমিটাকে ভালো তৈরি করতে হয়, তারপর তাইতে যদি বীজ দেওয়া হয় তাইতে ফুল ফল ভালো হয়, গাছপালা। আর গুরুদেব যদি নিজেই বলে যা ইচ্ছা তা খাও, যেখানে ইচ্ছে যাও, তাহলে আপনি সে নিজেও নিজেও মানে বেঁধে আছে, আর আপনার কোনো বাঁধন খুলতে পারবেন না। চার ভাই মিলে যখন বললেন যে তাহলে আমাদের কি কলিযুগের কিছু উপায় আছে, রাস্তা আছে, তখন দেখুন যুধিষ্ঠির মহারাজ কি বলছেন, কলিযুগে উদ্ধারের রাস্তা কি? তখন যুধিষ্ঠির মহারাজ বলছেন কীর্তনা দেবস্য কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম ব্রজে। অর্থাৎ কল দোষ নিধি রাজন, নিধি মানে হচ্ছে সাগর, কলিযুগ হচ্ছে দোষের সাগর। এখানে তিন ভাগ অধর্ম, এক ভাগ ধর্ম। কলিযুগ কল দোষ নিধি রাজন এক মহান গুণ, একটা মহান গুণ আছে কি সেটা না কীর্তনা দেবস্য কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম ব্রজে। যদি কেউ কৃষ্ণের কীর্তন করতে পারে তাহলে সে মুক্ত হয়ে ভগবানের ধামে চলে যাবে। আমরা কেউ মুক্তি হতেই, কালকে বৈশাখ বলছিলেন, আমরা মুক্তই হতে চাই না। এই জগতে আমরা এসেছি আনন্দ করার জন্য নয়, এইখান থেকে ভগবানের কাছে ফিরে যাওয়ার জন্য। ওই জন্য এই জগৎটাকে দুঃখালয়ম অশাশ্বতম বলা হয়েছে। এটা দুঃখের জেল। যেরকম দুঃখালয়ম মানে যেখানে হিম পড়ে তাকে হিমালয় বলা হয়, এটা দুঃখের জেল। এখানে কি কি দুঃখ আছে? জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দর্শন দর্শনম। গীতায় ভগবান বলছেন অর্জুনকে, আমাদের জন্ম হচ্ছে আবার মরতে হচ্ছে। এই তো যাই হোক, আজকে শেষ দিন, তাই একটু হয়তো সময় বিলম্ব হচ্ছে, কিছু মনে করবেন না। তো যুধিষ্ঠির মহারাজ তখন বললেন, কলিযুগের সব থেকে সহজ উপায় হচ্ছে হরিনাম। হরের নাম হরের নাম হরের নাম কেবলম কলৌ নাস্তব্য নাস্তব্য গতির অন্যথা। তো এইরকম ভাবে যুধিষ্ঠির মহারাজ কলিযুগের বিষয়গুলো সেই কালো ব্যক্তির কথা বললেন, তিনি হচ্ছে কলি। তো এইরকম ভাবে আমাদের 3 দিন ব্যাপী আমাদের যে প্রদীপ দানের অনুষ্ঠান হলো, তাই এই অনুষ্ঠানে যদি কেউ কোনো দুঃখ পেয়ে থাকেন আর কোনো যদি খারাপ কিছু আমরা এখান থেকে বলে থাকি, আমাদের খারাপ আমাদেরকে ফিরিয়ে দেবেন, যদি কিছু ভালো থাকে তা আপনারা গ্রহণ করবেন। তা আমরা চাই সকলে ভগবানের ভজন সাধন করুন, সৎ পথে থাকুন, কাউকে ধোকা দেবেন না, কাউকে চিটিং করবেন না, কাউকে মনে কষ্ট দেবেন না। তো এইরকম ভাবে এইগুলো খুব ধর্ম খুব সহজ, ধর্ম খুব সহজ। যে আপনি যদি মদ খান তাহলে আপনার ছেলেটাও মদ খাবে, তাহলে আপনার ধর্ম কি? আপনি নিজে মদ খাওয়া ছেড়ে দিন। আপনি মিথ্যা কথা বললে আপনার ছেলেটাও মিথ্যা কথা বলবে, তাহলে আপনার ধর্ম কি? আপনি মিথ্যা কথা বলা ছেড়ে দিন। আপনি জুয়া খেললে আপনার ছেলেটাও জুয়া খেলবে, তাহলে আপনার ধর্ম কি? আপনি নিজে জুয়া খেলা ছেড়ে দেন। তো এইগুলোই হচ্ছে যে একদম সহজ। ধর্ম খুব মানে খুব দূরের বিষয় নয়। ধর্ম কিরকম জানেন? একদম সহজ। যেরকম দেখবেন মা আছে, স্ত্রী আছে, আবার আমাদের বোন আছে, তিনজনেই শরীর কিন্তু এক, কিন্তু তিনজনকার সাথে ব্যবহার কিন্তু আলাদা। এই ব্যবহারটা কে করেছে? এই ব্যবহারটা ধর্ম করে দিয়েছে, যে ও মা, ও বোন, ও স্ত্রী, তিনজনকার শরীর এক হলেও কিন্তু তিনজনকার সাথে আমরা ব্যবহার আলাদা করি। এই ব্যবহারটা কে করে দিয়েছে? এই ব্যবহারটা ধর্ম করে দিয়েছে। যখন এই ব্যবহারটা, অর্থাৎ যখন এদের সাথে খারাপ ব্যবহার হয়ে যাবে, অর্থাৎ যেদিনকে ধর্ম মানুষ ভুলে যাবে, তখন এদের উপর অত্যাচার হবে, এদের তখন ভেদভাব মানুষ ভুলে যাবে। আর ভুলে গেলেই আমরা তখন মানুষ থেকে অমানুষ হয়ে যাব। আর আমরা মনে করি তো মানুষ এত পাপ করছে, কই কাউকে তো দেখছি না সাজা পেতে। আপনারা জানেন না, সকলেই সাজা পাচ্ছে, সবাই সাজা পায়। প্রথম কথা হচ্ছে, আপনি যদি কাউকে মার্ডার করতে, এই যে আমাদের আরজি করে, মার্ডার করতে গিয়ে সর্বপ্রথম তাকে অমানুষ হতে হয়েছে।
সাধারণ মানুষ হতে পারবে না, তাকে অমানুষ হতে হয়েছে। অমানুষ হতে গিয়ে সে কি করলো, তাহলে ওই তো প্রথমেই সে সাজা পেয়ে গেল, কারণ সে মানুষ থেকে অমানুষ হয়েছে। ধরুন কেউ একজন বাঘ সেজে অভিনয় করছে, কেউ একজন হাতি সেজে অভিনয় করছে। আচ্ছা, সে কি হাতি? সে হাতি না, সে হাতির অভিনয় করছে, সে ভিতর থেকে মানুষ। ঠিক সেই রকম ভাবে কেউ যদি ভিতর থেকে অমানুষ হয়ে যায়, কিন্তু দেখতে তাকে মানুষের মতো, অলরেডি তো সে সাজা পেয়ে গেছে, সে সাজা পাচ্ছে, অমানুষের মতো কাজ করছে, যার জন্য সে সাজা পাচ্ছে। ওই যে আমরা কর্ম করে আমরা নিজেরা এখানে সাজা পাই, আমরা চোখে দেখতে চাই যে ও শরীর এই হয়ে যাক সেই হয়ে যাক। যে পাপ করবে তার ভিতর থেকে অটোমেটিক তার সাজা সে পেয়ে যাবে, কাউকে কিছু বলতে হবে না। তো যাই হোক, সকলকে এবার উঠে দাঁড়িয়ে অনুরোধ করবো, সকলে উঠে দাঁড়িয়ে পড়ুন। আচ্ছা, কারোর যদি কিছু প্রশ্ন থাকে প্রশ্ন করুন, তা নাহলে আমরা কিছুক্ষণ আর ভজন।